হ্যালো, আমি আর্য Aryans Touch থেকে। এখন আছি কমলিকা আমার রাজপ্রাসাদে। রাজপ্রাসাদে এসে একটা সুন্দর ডিজাইন আইডিয়া শেয়ার করছি। এটা একটা ছোট্ট টু বিএইচকে ফ্ল্যাট। তো ছোট টু বিএইচকে বললে একটু ভুল হবে, স্পেসিয়াস টু বিএইচকে। এটাকে যদি খুব সুন্দর করে সাজানো যায় অসাধারণ কিন্তু দেখতে লাগবে। ঢুকেই যে ওয়ালটায় আমরা প্রথমে চোখে পড়ছে সেই ওয়ালটাতে আমরা ক্রিয়েট করব ঠাকুরের জায়গা, এবং এই ঠাকুরের জায়গাটা আমরা এমনভাবে করব যেখানে ব্যাকে থাকবে ওয়ালপেপার বা পুজো রিলেটেড কোনো পেন্টিংস, আর পুজোর মেন স্পেস যেখানে স্টোরেজের জায়গাও থাকবে। এখানে দেখতেই পাচ্ছেন প্রচুর বিম গেছে। আমরা এখানটা পুরোটা ফল সিলিং করব, জালি কাটিং দেব, স্পটলাইটস দেব। এখানে ঢুকেই ঠিক বাঁ দিকে একটা স্পেস আছে। এখানে আমরা শু ক্যাবিনেটটা না দিয়ে আমরা এই বরাবর শু ক্যাবিনেটটা সেট করব, ব্যাকে দেবো একটা পার্টিশন, এবং যাতে ওনারা এখানে বসে জুতো পরতে পারেন বা টাইম স্পেন্ড করতে পারেন সেরকম একটা বসার জায়গাও এখানে ক্রিয়েট হয়ে যাবে। এর ঠিক সামনেই থাকছে ওনার এল প্যাটার্নের সোফা, যেটা সোফা কাম বেড হবে এবং স্টোরেজ স্পেস থাকছে। ব্যাকে যে পার্টিশনটা থাকছে সেখানে সুন্দর করে আমরা প্যানেলিং করে দেবো, লাইটস দিয়ে দেবো যাতে লুকসটা একদম অন্যরকম হয়। সেন্টার টেবিল থাকবে, সেন্টার টেবিলে চাইলে উনি এক্সট্রা স্পেস সিটিংয়ের জন্য নিতেই পারেন। সামনেই থাকছে সুন্দর টিভি ইউনিট। টিভি ইউনিটটা আমরা একটু অন্যরকমভাবে করতে চাইছি, কারণ দুটো যে বেডরুম আছে বেডরুমের ডোরগুলোকে কভার আপ করে পুরো আমরা টানা প্যানেলিং দেবো, যাতে এটা একটা গোটা সিঙ্গেল ওয়াল বলে মনে হয়। চাইলে শুধুমাত্র এইটুকুনি অবধিও ডিজাইন করা যেতেই পারে, কিন্তু দেখা যাক যদি আমরা পুরোটা একটা করতে পারি একদম অন্যরকম কিন্তু লুকস আসবে। চলে আসছি কিচেন এরিয়াতে। কিচেনটা খুব স্পেসিয়াস। এখানে সুন্দরভাবে three layer modular kitchen, full ceiling অবধি হবে, যেটাকে আমরা বলি ফুল মডুলার কিচেন। এখানে ওনার থাকবে ফ্রিজ, এবং ফ্রিজের ঠিক সামনেই থাকছে ওনার ডাইনিং টেবিল। ডাইনিং এরিয়া এবং সিটিং এরিয়ার মাঝে আমরা একটা পার্টিশন দেব, যেখানে কেউ যদি সিটিং এরিয়াতে আসে যাতে চট করে ডাইনিংয়ে যারা আছে তাদেরকে যাতে দেখা না যায়, একটা প্রাইভেসির জন্য সেটা আমরা দেব। চলে আসছি মাস্টার বেডরুমে। মাস্টার বেডরুমে যাওয়ার আগে একটু দেখে নিচ্ছি, এখানে আমাদের একটা বেসিন ক্যাবিনেট হবে, টেবিল টপ বেসিন হবে, যেখানে থাকবে স্টোরেজের জায়গা।
ওয়াশরুমগুলো আলাদা করে দেখাচ্ছি না, এখানে যদি কোনো আমরা বেসিনের কভার করি বা আলাদা করে কোনো ফিটিংস দিই সেটা নিয়ে আমরা পরে তোমাদের সাথে কথা বলবো। চলে আসছি মাস্টার বেডরুমে। মাস্টার বেডরুমে ঢুকতে গিয়ে দেখাচ্ছি এখানে একটা স্পেস আছে। এই স্পেসটা আমরা কিন্তু ক্রিয়েট করব কোনো এক্সট্রা স্টোরেজ রাখার জন্য। তলায় দিয়ে দেবো লাইটস, যাতে খুব সুন্দর করে এই জায়গাটা লুকসটা ফুটে ওঠে। একটা এখানে ছয় সাতের বেড থাকবে, হেড থাকবে এই ওয়ালে। সুন্দর উইন্ডো আছে, গ্রিলগুলো সেট করে দেওয়া হবে। এখানে ওয়ার্ড্রপ স্পেস অলরেডি দেওয়া আছে, ওয়ার্ড্রপ হয়ে যাবে। ওয়ার্ড্রপের উপরই আমরা মিরর লাগিয়ে দিতে পারি, কিন্তু সেটা আমরা এখানে করবো না, যেহেতু এটা মাস্টার বেডরুম। আমরা এখানে স্লাইডার ওয়ার্ড্রপ দেবো এবং সেই সঙ্গে এই ওয়াল বরাবর একটা ড্রেসিং ইউনিট সেট করব, যার ভিতর স্টোরেজ স্পেস থাকবে। এখানে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা এখানে একটা ফোল্ডিং টেবিল দেবো। উপরে দেবো একটা সিম্পল সেলফ, যেখানে উনি বুকস বা কোনো শোপিস রাখতে পারেন, আর মাঝে থাকবে একটা টিভি। যদিও চাইলে ওটা অপশন, ওটা উনি নাও রাখতে পারেন। চলে যাচ্ছি সেকেন্ড বেডরুমে। সেকেন্ড বেডরুমে যাচ্ছি, যেটা উনি ওনার মেয়ের জন্য ডেডিকেটেড রাখবেন। তো এই রুমটাতে আমরা পাঁচ সাতের একটা বেড দেবো। বেডের দু সাইডে যাতে স্পেস থাকে, পুরো টানা আমরা ওয়ার্ড্রপ বানাচ্ছি। ওয়ার্ড্রপে কিন্তু প্রচুর স্পেস থাকবে এবং এখানে যে ড্রেসিং ইউনিটটা থাকবে সেটা পুল আউট প্যাটার্নের থাকবে, যাতে টানলে ড্রেসিং জোনটা টোটালি বেরিয়ে আসে। কারণ অ্যাজ পার বাস্তু আমরা চাইছি না মিররের অপোজিটে বেডকে সেট করতে। এখানে ডোরের ব্যাকে একটা সুন্দর স্পেস আছে, যেখানে আমরা ক্লথ হ্যাঙ্গিং আমরা ইউজ করব, যেখানে এক্সট্রা ক্লথ বা কোনো জিনিস ক্লায়েন্ট স্টোর করতে পারে। এখানে একটা সুন্দর ব্যালকনি আছে। এই ব্যালকনিটা আমার ভীষণ পছন্দের, আমি আগেও দেখিয়েছি। কমলিকা আমার রাজপ্রাসাদের সব থেকে সুন্দর জায়গা যদি হয় এই ব্যালকনিটা। তো এই ব্যালকনিটাতে সুন্দর দেখছো ফ্লোরিং করা আছে। তো উপরে আমরা ক্লথ হ্যাঙ্গিং দেবো। এখানে যেটা ওয়াশিং মেশিন আছে সেটা সেট হবে। যদি ক্লায়েন্ট চায় এখানে কিন্তু ফোল্ডিং একটা টেবিল দেওয়া যেতে পারে, যাতে এখানে বসে কোনো চা বা স্ন্যাক্স ক্লায়েন্ট খেলেন বা কোনো প্ল্যান্টস রাখলেন তার জন্য। এছাড়া এখানে কোনো আর্টিফিশিয়াল গ্রাস লাগিয়ে লুকসটাকে কিন্তু অন্যরকমভাবে ক্রিয়েট করা যায়। তো আইডিয়াটা কেমন লাগলো তোমরা জানিও। আজকে অনেকগুলো আইডিয়াস তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের যদি কোনো সাজেশন থাকে সেটাও কমেন্টে জানিও। আর যারা চাইছো তোমার বাড়ি অথবা ফ্ল্যাটকে সুন্দর করে সাজিয়ে দেওয়ার জন্য সাইট ভিজিট, স্ক্রিনে দেওয়া যাওয়ার নম্বরে যোগাযোগ করো। Totally site visit free of cost. Thank you.